إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن اذن فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراته منيرا أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم <applause> وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فكل ضلالة في النار أعوذ بالله من الشيطان ما كسبتم ومما خرجنا لكم من الارض ولا تيمموا القبيث منه تنفقون ولستم بآكذي الا ان تغمدوا فيه واعلموا ان الله غني حميد قال الله تعالى وهو الذي أنشأ جنات معروشات وغير معروشات والنقل والزرع مقتنفا أكله والزيتون والرمان متشابها وغير متشابه كلوا من ثمره داء أثمر حقه <applause> يوم حصاده ولا تسرفوا انه لا يحب المسرفين عن ابي سعيد الخدري رضي الله تعالى عنه ان النبي صلى الله عليه وسلم قال ليس في حب ولا تمر صدقات حتى يبلغ خمسة اوسق ولا في ما دون خمس ذودي صدقة ولا في ما دون خمس واق صدقة عن عبد الله بن عمر رضي الله تعالى عنه ان النبي صلى الله عليه وسلم نهى عن بيع الثمار حتى يبدو وصلاحه وعن بيع الثمار بالتمر وَقَالَ الله تعالى في شان حبيبه محمد صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم আলহামদুলিল্লাহ সর্বথম শুক্রিয়া যে মহান আল্লাহ তালা কে পবিত্র জমাদল উখরা মাসের জমা মাসের আজকে তারিখ উপস্থিত হওয়ার তফি দান করেছেন আমরা দুনিয়ার সমস্ত কাজগুলোকে বর্জন করে সাপ্তাহিক ঈদের দিনে উপস্থিত হতে পেরেছি এই জন্য আমরা সকল করছি আলহামদুলিল্লাহ এবং রাসুলপুরুদুরুদ সাল্লাহ আদি সাল্লাম বাবা আদম সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত সারা বিশ্বে পৃথিবীর বুক থেকে যত মুমিন মুমিনাত পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি আল্লাহ মাগফির হো আর হ্যাম মামিন আজকের খুববার বিষয় হল অসর অসর থেকে আজকে ইনশাল্লাহ খুদবা হবে ইনশাল্লাহ যেহেতু লম্বা বিষয় তারপরও সংক্ষেপে শেষ করার চেষ্টা করব প্রথমে আমরা ভূমিকায় না গিয়ে মহাগ্রন্থাল কুরআনের বাণিজ্যিক অগ্রসর হয়ে সুরা বাকারা দুই নম্বর সুরা দুশো নম্বর আয়তে আল্লাহ তালা বলে ইয়া ইহল্লাফি না মানো হেই মানদারগণ আংখে তোমরা ব্যয় করো মিং তৈ পবিত্র হতে মা কাশ্ব তুম যা তোমরা ইনকাম করছ অমিম্মা আফরোজ না আর আমি যেগুলো খারাজ করেছি উৎপাদন করেছি অথ তৈরি করে দিয়েছি লাকুম তোমাদের জন্য মিনাল আরজি জমিন থেকে পৃথিবী থেকে ভূমি থেকে ওয়ালা আর তোমরা সংকল্প করিও না খারাপ বস্তু মিনহু তার থেকে তুম ফেঁকো না ব্যয় করার জন্য যে তোমরা খারাপ বস্তু ব্যয় করবে এটা সংকল্প করিও না ভালো বস্তু বাদ দিয়ে অলাস্তম্বি আর আর তোমরা তার গ্রহণকারী নও ইল্লাম তুক মিজু ভি তোমরা যখন সেটা দেখবে তখন সে কি করো চোখকে নিচু করে নাও মুদ্রিত করে নাও চোখ বুঝে নাও ওয়া গামো আর জেনে রাখো আনন্দি ইউন হামিদ অবশ্য আল্লাহ তালা হচ্ছেন ধনী এবং প্রশংসিত সম্মানে তোমার শালিক রা গত চুম্বা আমি ছিলাম না আব্দুল হামিদ ভাই এর খুদবা খুতবা দিয়ে ছিলাম এ তো যেহেতু এখানকার মুসল্লি বিষয়টি অবগত হতে পারেননি এই জন্য আজকে বিশ্ব ইনশাল্লাহ সংক্ষেপ আমরা আলোচনা করব তাহলে যে জিনিসটা আমরা নিজের চোখে গ্রহণ করি না যে জিনিসটা নিজে আমরা গ্রহণ করবো না এই জিনিসটা আমরা অনেকেই দান করি ধরেন একটা ছিঁড়া টাকা আপনার মনে হলো যেটা বাজারে চলবে না দোকানে চলবে না তাহলে কি করবো মসজিদে দিয়ে দিব ফকির মিসকিনকে দিয়ে দিয়ে দেবো এরকম আমাদের ভিতরে অনেকে থাকে অনেকে থাকে না কিন্তু এটা হচ্ছে বদ অভ্যাস আল্লাপাক এটা থেকে নিষেধ করলেন যে সমস্ত বস্তু তোমরা দান করো না যেগুলো তোমরা নিজে গ্রহণ করো না নিচে সে জিনিসটা দেখলে চোখ বুঝে নাও অর্থাৎ মুখ ছিটকে দাও তোমরা তোমরা ছিটকে পড়ো সেখানে সেটা তোমরা নিজেই নাও না অথচ সেটা দান করবে কেন তোমরা করিও না বরং হালাল পবিত্র বস্তু থেকে তোমরা সেটা ব্যয় করবে খরচ করে দান করবে হালাল বস্তু ছাড়া দান করা যাবে না এবং পবিত্র বস্তু ছাড়া ব্যয় করা যাবে না তাহলে হালাল এবং পবিত্র বস্তু থেকে ব্যয় করতে হবে এখন আপনি চুরি করে আসলেন সংসারে খরচ করছেন আপনার স্ত্রী তো বুঝবেন আছে কি করে নিয়ে আসলো ওর কথা সে যাই করে নিয়ে আসুক আমার খাওয়া হলেই হলো সে চুরি করবে কি ডাকাতি করবে সেটা তার ব্যাপার এটা হচ্ছে তার তার ব্যাপার অর্থাৎ নিবে না সে আপনার বাপের বোঝা বহন করার জন্য সে প্রস্তুত নয় তাহলে যার জন্য আপনি এত কিছু করছেন খুন করছেন দুর্নীতি করছেন চুরি করছেন লুটপাট করছেন সে আপনি সে কি হয়ে যাবে আপনার দায় নিবে না হাসরের ময়দানে আপনার কাছে সে কোনো উপকার উপকার পাবে না আপনিও তার কোনো উপকার পাবেন না আপনি তার কাছে যাবেন একটিমাত্র মাত্র আশায় কিন্তু সে দূর দূর করে দাঁড়িয়ে দিবে বলবে যে আমি তো তোমাকে কি চুরি ডাকাতি করতে বলিনি তুমি কি করে নিয়ে এসেছো সেটা তোমার ব্যাপার আমার সেটা দায়িত্ব নেই তাহলে চুরি করা মাল ডাকাতি করা মাল লুটপাট করা দুর্নীতি করা মাল আপনি কার জন্য এতগুলো করছেন সব বরবাদ মরে দেখেন মরলেই সব শেষ খালি শূন্য হাত চাষিকান্দার বাচ্চার মতো আপনি সেই খালি হাত দুইখানা মেল করে আপনি সব কিছু শূন্য রেখে চলে যাচ্ছেন তাহলে আমাদের কি করতে হবে উত্তম বস্তু উত্তম জিনিসটা দান করতে হবে সেটা দান করেন মাদ্রাসায় দেন দেন ফকির না চাকরি সব থেকে উত্তম সব থেকে শ্রেষ্ঠ যেটা জিনিস যেটা আমি ভালোবাসি যেটা আমি নিজের জন্য ব্যয় করি যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আমাকে ব্যয় করতে হবে খরচ করতে হবে এটাই আল্লাহ তালা বলছেন আইতে তাইলে সর্বোত্তম ব্যয় মিনতই কি বাদ মিম্মা কাসাবতুম তোমরা যেটা নিজে উপার্জন করেছো পবিত্র বস্তু হালাল বস্তু সে হালাল ইনকাম থেকে তোমাদেরকে ব্যয় করতে হবে দান করতে হবে তাহলে আমাদেরকে পিছপা হওয়া চলবে না আমাদের অসৎ পথের দান কবুল হবে না সুদের দান কবুল হবে না ঘুষের দান কবুল হবে না দুর্নীতির দান কবুল হবে না হ্যাঁ একসময় আপনি অন্যায় করেছেন সুদ ঘুষ দুর্নীতি অনেক কিছু করেছেন এখন দান করছেন কিন্তু সেগুলো কবুল হবে না কিন্তু আপনাকে একটা ইচ্ছা করতে হবে যে আমি যেহেতু তাওবা করেছি এগুলো আর করব না অতএব এই বিষয়গুলো আমি আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি বা দান করছি কোনো নেকির আশা ছাড়াই তাহলে নেকির আশা ছাড়াই দিলে কি আপনার তাওবাটা হয়তো আল্লাহ কবুল করতে পারে এই আশায় কিন্তু দানের আশায় সোয়াবের আশায় এই সম্পদ আল্লাহ দরবারে গৃহীত হবে না সম্মানিত মুসল্লিকরাম এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে তাহলে জাতির পিতা ইব্রাহিম আলিম সাল্লাম যেমন সর্বশ্রেষ্ঠ